Roving tales তোমাদের স্বাগত জানাই। আজ আরও একবার তোমাদের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা ভৌতিক গল্প। বাংলা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এক উজ্জ্বল নক্ষত্র। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে নিঃসন্দেহে বলা যায় প্রকৃতির জীবনশিল্পী। আজকের গল্প টান। প্রধান চরিত্রে গল্পের কথক প্রণববাবু, প্রণববাবুর মা ও বামা ঝি। শুরু হচ্ছে আজকের গল্প টান।
গল্প নয়, সত্যি ঘটনা। যার মুখে আমার এ গল্প শোনা, তাদের পরিবারবর্গ কর্ম উপলক্ষে পূর্ব আফ্রিকার নাইরোবি শহরে অনেক দিন থেকেই বাস করছিলেন। ওদেশের নানা গল্প আমি বন্ধুটির মুখে সেদিন বসে বসে শুনেছিলাম। সকালবেলা পাহাড়ি পথে একা বেড়াতে বার হয়েছি। একখানা জিপ গাড়ি দেখি স্টেশন থেকে বেরিয়ে আসছে। আমার বন্ধু প্রণববাবু গাড়িটি চালাচ্ছেন। অনেকদিন দেখিনি প্রণববাবুকে, তিনি কবে এখানে এসছেন তাও জানি না। আমাদের এদিকে বাজারের মালিয়া মোহান্তির বড় গোলদারি দোকান, তার কাছে জিজ্ঞাসা করে জানলুম প্রণববাবু আজ দুমাস ধরে হোমস্টেল কুঠিতে বাস করছেন। মিনিট পঁয়ত্রিশ পরে প্রণববাবু ও আমি দুজনে বসে গল্প করছিলাম ও চা পান করছিলাম। অনেকদিন পরে আমাদের দেখা সাক্ষাৎ এবং দুজনেই খুব খুশি হয়েছিলাম এরকম হঠাৎ দেখা হওয়ায়। প্রণববাবু বললেন,
এখানে খেয়ে যাবেন।
বাড়িতে বলে আসিনি, স্নান হয়নি।
সব ব্যবস্থা হয়ে যাচ্ছে, তাহলে থাকবেন তো? একটা খুব ভালো গল্প বলবো খেয়ে দে ওই বুড়ো হর্তুকিতলার ছায়ায় বসে, কেমন? ও লাখপতিয়া, এখানে এসো, এই বাবুর বাড়ি গিয়ে খবর দিয়ে আসতে হবে।
এখানে কতদিন আর থাকবেন?
বুধবার চলে যাব। আজ দেখা হওয়াতে ভালোই হলো, কতদিন দেখা হবে না আর কে জানে।
অথচ আমরা কলকাতাতেই থাকি, ঠিকানা না জানাতেই এই বিপদ।
মাংস খান তো?
খুব
নিষিদ্ধ পক্ষীর।
খুব। মধ্যাহ্নভোজন খুব ভালোই হলো। এরপর আমরা সেই হর্তুকিতলায় গিয়ে বসি। সামনের পশ্চিম দিকের নদীর ওপারে শৈলশ্রেণী, ঝিরঝির বাতাস বইছে নদীর দিক থেকে। একদল সাদা বক পাহাড় শ্রেণীকে পিছনে ফেলে মেঘের তলা দিয়ে উড়ে আসছে এদিকে। প্রণববাবু বললেন,
আপনি আমার জীবনের কথা কিছু কিছু সকালবেলা শুনেছেন। আজ একটি অসাধারণ ঘটনা বলবো। এ আমার নিজের চোখে দেখা বলেই আপনার কাছে বলবার ইচ্ছেটা বড় প্রবল হয়েছে।
আপনি জানেন, আমার বাবা ও কাকা ইউগান্ডা রেলপথ তৈরির সময় থেকেই ও দেশে ছিলেন। আমার এক কাকা বেলজিয়ান কঙ্গোতে কমলালেবুর আবাদ করেন। আমার বাবার অনেক আগে থেকে তিনি আছেন সে দেশে। তার চার পাঁচটি ছেলে বিগ গেম হান্টার, লোহার মতো শরীর, অনর্গল সোহালি ভাষায় কথা বলতে পারে, সে দেশের নেটিভদের মতোই। এসব কথা গল্পের মতো শোনাচ্ছে নাকি? কিন্তু ঘরভোলা লোকের কাছে এসব যতই গল্প বলে মনে হোক, আমরা জানি বাংলাদেশের লোক কত দূরে দূরে ছড়িয়ে আছে। আমাদের পৈতৃক বাসভূমি বলাগড়ের কাছে শিমুলিয়া। দশ বছর বয়সে আমি প্রথম নাইরোবি যাই। ভিক্টোরিয়া নোয়ানজা হ্রদের তীরবর্তী কাম্পালা নামক ছোট শহরে সীতানাথ বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রলোক স্কুল মাস্টারি করতেন সে সময়। আমাদের পরিবারের সঙ্গে তার ছিল খুব ঘনিষ্ঠতা। সে সময় তিনি বিবাহ করেননি। ছুটি ছাটাতে নাইরোবিতে আমাদের বাসায় এসে বসতেন। তিনি দিনকতক আমাকে ইংরেজি পড়াবার ভারও নিয়েছিলেন। সে সময়ে ওদেশে জিনিসপত্র খুব সস্তা ছিল। মাংস, দুধ, মাখন, কফি যথেষ্ট পাওয়া যেত। সমগ্র নাইরোবিতে তিন ঘর বাঙালি পরিবার ছিল। সকলেই ইউগান্ডা রেলপথের কর্মচারী, আর একজন ছিল খ্রিস্টান। ধর্মপ্রচার করবার কাজে কি এক মিশন কর্তৃক প্রেরিত। মাঝে মাঝে নাইরোবিতে থাকত আর মাঝে মাঝে দূর পল্লী অঞ্চলে চলে যেত। আমি পনেরো বৎসর একাদিক্রমে নাইরোবিতে ছিলাম বাবা মার সঙ্গে। ওখানকার জীবন খুবই ভালো কেটেছিল। জীবনযাত্রা ছিল সম্পূর্ণ নিরুদ্বেগ, জিনিসপত্র ছিল সস্তা। কত নতুন স্বপ্ন দেখেছি তখন অল্প বয়সে। <laughs> একবার আমার খুড়তুতো ভাই অতুল এসে বেলজিয়ান কঙ্গোর জীবনে এক অপূর্ব ছবি আমার চোখের সামনে ধরলে, সেই আমার তরুণ বয়সে। বাবাকে বললাম, কাকার কমলালেবুর আবাদে গিয়ে কাজ করব, হাতি সিংহ শিকার করব, গল্পের বইয়ের নায়কের মতো দুর্দান্ত অ্যাডভেঞ্চারপূর্ণ মুক্ত জীবনানন্দ আস্বাদ করব। আমি বললাম, তখন আপনার বয়স কত? সতেরো বছর। লেখাপড়া? কাম্পালার সেই মাস্টার সীতানাথ বাঁড়ুজ্জে ইংরেজি পড়াতেন, আর স্টেশন মাস্টার ডসন সাহেবের মেমের কাছে অঙ্ক কষতাম। আমায় বড় ভালোবাসতেন ডসন সাহেবের স্ত্রী। তার এক ছেলে ছিল প্রায় আমারই বয়সী। একটা এয়ারগান নিয়ে তার সঙ্গে খেলা করতাম। শিকারের ঝোঁক ছিল আমাদের দুজনেরই। নাইরোবির বাইরে তখন বিস্তীর্ণ প্রান্তরে কণ্টক ও সিমোসা গাছের বনে জেব্রা, সিংহ, জিরাফ, উটপাখির দল বিচরণ করত, এখনও করে। আমরা কতবার ওইসব অঞ্চলে যেতাম বন্য জন্তু শিকারের জন্য। একবার একদল সিংহের সামনে পড়েছিলাম। তার মধ্যে এক গর্ভবতী সিংহও ছিল। সে আমাদের প্রায় চোখের সামনে একটা ঝোপের আড়ালে তিন চারটে শাবক প্রসব করেছিল।
সুতরাং লেখাপড়া সেখানে তেমন হয়নি। আপনি ডাক্তার হয়েছিলেন কোথায় পড়াশোনা করে? সে অনেক পরে কলকাতায় ডাক্তারি পড়ি। কত বছর বয়সে কলকাতায় আসেন? পঁচিশ বছর বয়সে। অত বছর বয়সে ডাক্তারি পড়লেন? পাশ করেছিলেন? হোমিওপ্যাথিক কলেজে পড়ি, মাত্র তিন বছরের কোর্স ছিল তখন। তাতেই যথেষ্ট রোজগার করেছি বা এখনও করছি। ভাগ্যটা ভালো আপনার। আমি প্রথম প্র্যাকটিস করি ডার এস সালামে, তারপরে মোম্বাসায়, ওখান থেকে বম্বে, বম্বে থেকে কলকাতায় এলাম। পয়সা যা কিছু বেশি রোজগার করি সবই ডার এস সালামে। আবার ইচ্ছে ছিল সেখানে যাই, কিন্তু সেখানে আর সুবিধে হবে না। ম্যালান গভর্নমেন্টের আওতায় ও উৎসাহে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে ভারতবাসীদের আর সেখানে হয়তো সুবিধে হবে না। ওরাই বেশি ডাকত। কারা? আফ্রিকানরা। ওদের মধ্যে অনেকেই ভারতীয় মেয়ে বিয়ে করেছিল সে সময়, অনেক মেয়ে ভারতীয় স্বামী গ্রহণ করেছিল। আস্তে আস্তে উভয় সমাজে এ প্রথাটা চালু হচ্ছিল। এইবার আসল গল্পটা বলুন। বেলা গিয়েছে, বাকিটুকু অথবা আসলটুকু অতি অল্প, কিন্তু ভারী অদ্ভুত। শুনলেই তো ফুরিয়ে যাবে। তার চেয়ে চলুন চা খাওয়া সেরে নেওয়া যাক। চা খাওয়া হলো খুব ভালো। ও বেলাতেও যাতে আমি থাকি সেজন্য প্রণববাবু ও তার স্ত্রী পিড়াপিড়ি করতে লাগলেন। এবেলা নাকি ভালো করে খাওয়ানো হলো না, আমার খাওয়ায় নাকি খুব কষ্ট হলো। সন্ধ্যার পর আধো জ্যোৎস্না আধো অন্ধকারের মধ্যে প্রণববাবু আবার গল্প শুরু করলেন সেই হর্তুকি তলায় বসে। এইবারে যে কথাটা বলবো সেটা ভালো করে বুঝতে হলে আমার মামার বাড়ি ইতিহাস সম্বন্ধে আপনার কিছুটা জানা দরকার। আমার দাদামশাই গোবিন্দ ঘোষাল সিপাহী বিদ্রোহের সময় ফয়জাবাদ মিলিটারি অ্যাকাউন্টেন্টে কাজ করতেন। তার দুই বিবাহ। আমার দিদিমাকে তিনি বিবাহ করেন যখন, তখন তার বড় ছেলের বয়স ত্রিশ বছর। আমার মা তার শেষ বয়সের সন্তান। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে আমার যে দিদিমা সধবা অবস্থায় দেহত্যাগ করেন। আমার মাকে মানুষ করে বামা বলে এক পুরনো ঝি আমার মামার বাড়িতে। আমার দাদামশাই তখন চাকরি থেকে অবসর নিয়ে হুগলি জেলায় নিজের গ্রামে এসে বসেছেন। বামা মাকে ঠিক নিজের সন্তানের মতোই মানুষ করেছিল। বাইরে কোথাও গেলে সন্ধ্যার পর পিছু পিছু যেত, মার বড় বয়সেও। বামা কোথাও যেত না। নিজের দেশ বর্ধমান জেলায় যে ক্ষুদ্র গ্রামটিতে তার পৈতৃক ভিটে, মার ভার নেওয়ার পর থেকে সে কখনো আর সে গ্রামে পদার্পণ করেনি। আমার মা যখন বিয়ের কনে সেজে আমাদের বাড়িতে এসছেন, বামা তখন মার সঙ্গে এ বাড়িতে চলে আসে এবং মাঝে মাঝে দেশে চলে গেলেও প্রায় তার এই জামাই বাড়িতে এসেই থাকত। মা বলতেন,
এখানেই থাক না কেন বামা?
সে বলতো,
না খেদি, জামাই বাড়িতে কি থাকতে আছে? লজ্জার কথা।
সে কিন্তু মাকে ছেড়ে বেশি দিন থাকতে পারত না। কিছুদিন পরপরই প্রায়ই আসত। আসবার সময় মা যা খেতে ভালোবাসতেন ছেলেবেলায়, নারকেলের নাড়ু, চিড়ে, কলা এইসব জোগাড় করে নিয়ে আসত। শুধু হাতে কখনো আসেনি। মামা কিন্তু মারা যায় আমার মামার বাড়িতেই, হঠাৎ কি একটা অসুখ হয়ে। মার সঙ্গে দেখা হয়নি। মার সেজন্য খুব দুঃখ হয়েছিল। আমাদের কাছে পর্যন্ত বামার নাম করতেন আর চোখের জল ফেলতেন।
আমি বললাম, আপনি বামাকে দেখেছিলেন?
না, আমার দাদা দেখেছিলেন। তখন দাদার বয়স ছয় সাত হবে।
তারপর?
তারপর কর্ম উপলক্ষে বাবা মা ইউগান্ডা চলে গেলেন এবং সে দেশেই বাস করতে লাগলেন। আমরাও গেলাম। ক্রমে বড় হলাম সে দেশে। বাবার চাকরির উন্নতি হলো। আমার এক বোনের বিয়ে হলো মোম্বাসায়। সেখানে হুগলি জেলার বন্দিপুরের রামতরণ চক্রবর্তী শিপিং কোম্পানির অফিসে চাকরি করতেন। তার বড় ছেলে শিবনাথ আমার ভগ্নিপতি। পরের বৎসর আমার মা মারা গেলেন। আমার বোনের বিয়ের আগে থেকেই তিনি হৃদরোগে কষ্ট পাচ্ছিলেন। একদিন সন্ধ্যার পর আমাদের সঙ্গে গল্প করতে করতে বললেন, শরীরটা কেমন করছে। তারপর ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। ডাক্তার আসবার আগেই মারা গেলেন। এইবার আসল কথাটা এসে গিয়েছে। মা তো মারা গেলেন সন্ধ্যার সময়। অনেক রাতে লোকজন জোগাড় হলো। যে কটি বাঙালি পরিবার নাইরোবিতে সে সময় থাকত, তাদের সকলের বাড়ি থেকেই মেয়েরা ও পুরুষেরা এলেন সে রাত্রে আমাদের বাড়ি খবর পেয়ে। রাত এগারোটার পর আমরা শ্মশানে মৃতদেহ নিয়ে গেলাম। নাইরোবির বাইরে শহর থেকে প্রায় এক ক্রোশ দূরে অপেক্ষাকৃত নিচু জায়গায় নদীর ধারে শ্মশান। স্থানটা বড় নির্জন ও ঘাসের জঙ্গলে ভরা। রাত্রে এসব স্থানে সিংহের ভয় ছিল খুব বেশি। সিংহের উপদ্রবে রাতে কেউ বড় একটা মরা নিয়ে যেতে সাহস করতে না শ্মশানে। আমাদের সঙ্গে অনেক লোক ছিল। আলো জেলে ও বন্দুক নিয়ে আমাদের দল মৃতদেহ বহন করে শ্মশানে নিয়ে গেল। মৃতদেহ চিতায় চড়ানো হয়েছে। দাদা মুখাগ্নি করলেন। আমরা সবাই চিতার অদূরে বসে আছি। এমন সময় আমার ছোট ভাই দেবু আঙ্গুল দিয়ে দেখিয়ে বললে,
ওই দেখো, ও কে দাদা?
আমি চেয়ে দেখলাম শ্মশানের দক্ষিণ দিকে একটা গাছতলায় একজন ভারতীয় বৃদ্ধা মহিলা চুপ করে বসে এক দৃষ্টে চিতার দিকে চেয়ে আছে। পরনে তার আধ ময়লা থান কাপড়। বাবা সেদিকে চেয়ে বলে উঠল,
সর্বনাশ, ও যে বামাঝি!
দাদা বললেন,
হ্যাঁ হ্যাঁ বাবা, বামা দিদিমার মতোই দেখতে বটে।
বাবা বললেন,
তোর মনে আছে? একটু একটু মনে পড়ে বাবা।
আমরা সবাই সেদিকে অবাক হয়ে চেয়ে রইলাম। সত্যি এই গভীর রাতে এই দুর্গম সাপদ সংকুল শ্মশানভূমিতে কোনো বাঙালি মেয়ের আসবার কথা কেউ কল্পনা করতে পারে না। আমরা কেউ তাকে চিনি না, কেবল চেনেন বাবা এবং সামান্য কিছু চেনে দাদা। তাদের সাক্ষ্য সেখানে সেদিন গভীর এক তত্ত্বের অবতারণা করলে। কোথায় বা চিতা, কার বা মৃতদেহ, মৃত্যুই বা কার? বৃক্ষতলে উপবিষ্ট নারী মূর্তি কিন্তু আমাদের দিকে লক্ষ্যই করেনি। সে সম্পূর্ণ নিষ্পৃহ উদাসীনভাবে এক দৃষ্টে জ্বলন্ত চিতার দিকে চেয়ে বসেছিল। এখন সে ছবি আমি দেখছি যেন চোখের সামনে, চিরকাল আঁকা থাকবে সে ছবি আমার মনের পটে। হুগলি জেলার এক অখ্যাত গ্রাম থেকে মৃত্যুজয়ী স্নেহের টানে আজ বিশ বছর পরে বামাঝি চলে এলো পূর্ব আফ্রিকার নাইরোবি শহরের শ্মশানভূমিতে। বেশিক্ষণ আমরা দেখতে পাইনি, সবশুদ্ধ বোধ হয় মিনিট পাঁচ ছয় হবে বামাঝিকে আমরা দেখতে পেয়েছিলাম সবাই মিলে। তারপরেই মিলিয়ে গেল সেই মূর্তি। আমরা বেশি কিছু কথা বলিনি এরপর। দাহকার্য শেষ করতে করতে সকাল হয়ে গেল। নদীতে স্নান করে আমরা বাড়ি ফিরে এলুম তখন বেলা সাতটা সাড়ে সাতটা। ওই নদীর তীরেই আমার মার দশ পিণ্ড দেওয়া হয় এর দিন দশ পরে এবং মন্ত্রোচ্চারণ করেছিলেন রেল অফিসের অবিনাশ গাঙ্গুলি। নাইরোবির বাঙালিদের বাড়িতে মোটামুটি বিয়ে, পৈতে, ষষ্ঠী পুজো তিনিই করতেন। তার নামই ছিল আমাদের মধ্যে পুরুত কাকা।
নদীর ওপারে শৈলশ্রেণী সন্ধ্যার অন্ধকারে ঢেকে গেল।
শেষ হলো আজকের গল্প টান, রচনায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গল্পের সূত্রধার ও অন্যান্য চরিত্রে আমি শীর্ষেন্দু, প্রণববাবুর মা ও বামাঝির ভূমিকায় তপব্রতা। কেমন লাগলো তোমাদের এই গল্প আমায় অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। বিশেষ কৃতজ্ঞতা প্রীতম আর দীপায়নকে এই প্রচেষ্টায় আমার পাশে থাকবার জন্য। খুব শিগগিরই আবার একটা গল্প নিয়ে হাজির হব তোমাদের কাছে। ভালো থেকো সকলে।